শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আরও নতুন সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে ব্লগটা কিন্তু শুরু করছি। তো বারান্দায় অনেকটাই ভিজে জামাকাপড় মেলা ছিল, কারণ রাত্রে যে ভিজে জামাকাপড়গুলো থেকে যায় সেগুলো বারান্দার এক কোণে মেলি। তো সেখান থেকে তুলে নিয়ে এসে এই যে বিলপাড়ে সুন্দর রোদ্দুর দেখে মেলে দিচ্ছি। সকালের কুয়াশা ভাবটা কাটতেই কিন্তু মিঠা রৌদ্রের উকি মারে। হয়তো রৌদ্রটা এখনও পুরোপুরি উঠোনে এসে পারিনি, তবে গাছের মাথায় কিন্তু বেশ সোনালি ঝিকিমিকি করছে। তো তার মাঝখান দিয়েই না কাজগুলো শুরু করছি। পুকুরের পানিও দেখো কমতে শুরু করেছে, কারণ চৈত্র বৈশাখ মাসে এই পানি কমে অনেকটাই নেমে আসবে। যদিও বা আমাদের পুকুর যদি সেচা হয় তখনই শুকায়, তাছাড়া শুকায় না। প্রত্যেক বছরই পানি কমে যায়, তবুও পানি থাকে অনেকটাই। পুকুরটা না প্রচুর গভীর, সেই কারণে পানি থাকে। তো বন্ধুরা দেখো সকালের এই যে মিঠা মিঠা রৌদ্রের মাঝে বসে কাজ করছিলাম, কতটা আমেজ নিয়ে বলো। শীতের সকালে দেখবে একটু ভাত খাওয়ার টাইমে বলো, কাজ করার টাইমে যদি রৌদ্রের দিকে করা হয় বেশ ভালো লাগে। যদিও বা ঘাটে এসে এখনও রৌদ্র পৌঁছায়নি, তবে ওই যে গাছের ফাঁক দিয়ে উকি মারছে, বেশ ভালো লাগছে জানো তো। তো প্রত্যেকটা বাসন আমি ছাই দিয়ে সুন্দর করে ছুপে ছুপে মেজে নিলাম, আর দেখলাম বাসনটা কেমন জানি লাগছে, আরও একবার করে ধুয়ে নিলাম। তো প্রত্যেকটা কাজ পরিপাটি এবং নিখুঁত করার চেষ্টা করি। তবে কি বলতো, মানুষ জাতি তো খুঁত তো থাকবেই প্রত্যেক কাজের মাঝে, তবুও মানিয়ে নেওয়ার চেষ্টা করি। আসলে যত দিন যাবে কাজগুলো কিন্তু ততই নিখুঁত হতে শুরু হয়। তো সকাল সকাল সিমরানকে তুলে দিয়েছিলাম, ওকে খাইয়ে পড়তে বসিয়েছি, আর ঈশা কিন্তু ওর সঙ্গে আছে। সিমরান বাড়িতে থাকলে না আমার একটুখানি নিশ্চিন্তে কাজগুলো করতে পারি, কারণ ঈশা তো ওর সঙ্গেই থাকে, সেই কারণে আর টেনশন হয় না। তো এদিকে দেখো সুন্দর করে আমি উঠোনটা ঝাড়ু দিতে লেগেছিলাম। বললাম না আগের দিন, প্রত্যেক দিন যখন আমি উঠোন ঝাড়ু দেব ময়লা নয়, শুধু দেখতে পাবে কাগজ আর পেপার। বাচ্চারা খেলা করে, তারপরে খাবার খায়, সবটাই ফেলে উঠোনে। আমি কিন্তু ঘরের মধ্যে একটা ডাস্টবিন রেখে দিয়েছি যাতে ময়লাগুলো হতে ফেলে। তবে কে কার কথা শোনে, সবটাই কিন্তু আমাকে এরকম ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হয়। তো বেশ বড় লম্বা উঠোন, একটু ভাগ করে ঝাড়ু দিতে হয়। আর দেখতেই পারছো ঘাসে ভর্তি, তারপরে শাকে ভর্তি, তো সেই কারণে একটু তো কষ্ট হয়। মাজা কোমর নিচু করে করে অনেকবার করে ঝাড়ু দিয়ে ময়লা বার করতে হয়। তো বাইরেটা তো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন শেষ করলাম, চলে আসলাম ঘরে।
তো আজ আমি আমার দুটো ঘরই পরিষ্কার পরিপাটি করব, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। দুটো বেডশিটই সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। ঘরের মানান কিসে বলো তো? বিছনার চাদরে। বিছনার চাদরের রংটা যদি একটু হালকা হয় দেখতে আরও বেশ ভালো লাগতো। তবে কি করব, যা আছে সেটাই পেতে রেখেছি, তবে হালকা কালার পাতি না, বাচ্চা ছোট বলে। তো এ ঘরটা মোটামুটি গুছিয়ে নিচ্ছি, তারপরে যাব পাশের ঘরে বাচ্চাদের ঘরটাও গুছিয়ে নিতে। প্রত্যেক দিন না সকল কাজের মাঝে চেষ্টা করি আমার ঘর বাড়িকেও অনেক পরিপাটি পরিষ্কার রাখতে। তো দেখো এদিকে আমার এ ঘরের খাটটা তো গোছানো কমপ্লিট, আর এখন এই যে জামা কাপড়গুলো পরে যাচ্ছিল একটু ঠিক করে রাখলাম। বাচ্চাদের জামা কাপড় তো একটা ড্রয়ার টাইপের কিছু নিতে হবে, তাহলেই ঠিক করে রাখা যাবে, কারণ এই থাকাতে রাখলে যে যেমন পারে টানে আর জামা কাপড় ফেলে। ঈশা তো সারা দিন প্রায় 4-5 বার জামা কাপড় বদলাতে আসে আর ফেলে চারিদিকে করে। আর সিমরানও কম কিসে, ও তো আছে, তো ওই কারণে জামা কাপড়ের জন্য দেখি একটা ড্রয়ার টাইপের কিছু কিনতে হবে। তো এদিকে দেখো আমার এই ঘরটা ঝাড়ু দেওয়া মোটামুটি কমপ্লিট, পাশের ঘরে এলাম। তো এই ঘরে জানলা খুলতেই না এত রোদ্দুর আসে কি বলবো, দুটো জানলা খুললে আমার ঘর পুরো আলো আলো হয়ে যায়। তো সব কিছুর মাঝে নিজেকে খুব সুন্দরভাবে পরিপাটি মন নিয়ে কিন্তু কাজে লাগি। আসলে কি বলতো, যতটা মন কাজের প্রতি স্থির করা যাবে কাজ ততটাই সঙ্গ দেবে। তো সেই কারণে আমার কাজগুলো যেন আমার কাছে মোটেও বোঝা কিংবা শক্ত বলে মনে না হয়, নিজের মনকে আগে গুছিয়ে নিই, তারপরেই সংসার গোছানোর কাজে লাগি। প্রত্যেকটা দিন হয়তো আমাদের কাজগুলো একই থাকে, তবু ধরনগুলো একটু আলাদা থাকে। তো হয়তো আমরা একাল ঘায়ে সংসারের কাজের মধ্যে থেকে থেকে ভালো লাগে না, তো সেই কারণে নিজের মনের যেটা ভালো লাগে পাশাপাশি সেটাও করার চেষ্টা করি। যেমন ধরো কাঁথা সেলাই করা, তারপরে উলের জিনিস বানানো, কিংবা ঘরের যে কোনো শোপিস টাইপের কিছু বানানো, আটা দিয়ে কাগজ দিয়ে, তো এই সকল জিনিসও করি। বিয়ের আগে না স্কুল থেকে যখন ছুটি হতো বাড়িতে এসে আগে ওই সকল জিনিস নিয়ে বসতাম।
দেখো এখন আমি স্নানটা সেরে ফেলেছি, আর এখন ঈশাকেও স্নানটা করিয়ে দিয়েছি, ওকে একটু রেডি করে দেব। তো তার জন্য সমস্ত ক্রিম ট্রিম একেবারে এক জায়গায় করে নিয়েছি।
তো আমার দুটো মেয়ে জানো তো দুরকম হয়েছে। সিমরান তো এক ধাতে চলে, ঈশা আর এক ধাতে। সিমরান ছোটোবেলা থেকে ক্রিম ট্রিম মাখাতে পুরো অধৈর্য ছিল। ওর চুল আঁচড়ানো, তারপরে ক্রিম মাখানো সবটাই আমার অনেক কষ্ট করে করতে হতো।
তো আমার না অনেক শখ ছিল যে আমার বাচ্চার চুল বড় বড় রাখবো, দেখতে ভালো লাগে। এতে করে গ্রামের প্রচুর মানুষ অনেক রকম কথা বলতো যে বাচ্চা মানুষ সবসময় ন্যাড়া করে দিতে হবে, মেয়ে বাচ্চা যেহেতু ঘন ঘন ন্যাড়া করতে হবে। তবে সকলকের কথা একদিকে রেখে নিজের মতো করে আমি সিমরানের চুলও রেখে দিয়েছিলাম। আর ও যখন পিপিতে পড়তো না তখন ওর কাঁধ পর্যন্ত চুল ছিল। তো সেই সময়টায় যে কি কষ্ট করে ওর চুল বাঁধতাম সেটা কি বলবো, ক্রিম মাখাতাম আরও একটা কষ্ট, টিপ পরাতাম, এটা তো কোনো দিন আমি না ঘুমালে করতে পারতাম না। আর ঈশা না সম্পূর্ণ আলাদা, ও যে ক্রিম মাখতে এত ভালোবাসে, টিপ পরতে সব থেকে বেশি ভালোবাসে।
এটা খুলে এটা এখন মাখা যাও না। মামা, আমি তো ছোট্ট বেবি, আমাকে নিয়ে না।
তো ঈশাকে গা ধোয়ানোর পরে যখন এরকম ক্রিম তেল টেলগুলো নিয়ে আসি, ও তো পুরো পাগল হয়ে যায় আনন্দে, যে এটা মাখাও ওটা মাখাও, এইরকমই ব্যাপার জানো তো। তো এদিকে দেখো ঈশাকে রেডি টেডি করে এক ফিটা দুধ আমি ওর হাতে দিয়ে দিয়েছিলাম, ও কিন্তু খেতে খেতে ঘুমিয়ে পড়বে। তো যাই হোক, আজ না আমার স্নানটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, কাজকর্মও তাই। তো সেই কারণে সকাল সকাল নিজেও একটু পরিপাটি হয়ে এবার রান্নার দিকে যাব। তো তার আগে সবটা জায়গা মতো গুছিয়ে রাখলাম। তো এদিকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে রৌদ্রের মধ্যে কিছু কাঠ দিয়েছিলাম। এখন হয়তো রৌদ্রটা একটু কমে গেছে, তবে কাঠগুলো না পুরো মসমস করছে। একটুখানি করে আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি, মসমস করে ভেঙে যাচ্ছে। তো সেই কারণে এই কাঠ দিয়ে রান্না করতে বেশ ভালো লাগবে। আর এই যে মাঝখানে যে সৃষ্টি গাছটা দেখতে পাচ্ছ, এর অনেক ইতিহাস আছে জানো তো, অন্য কোনো ব্লগে একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো আমি কিন্তু সমস্ত কাঠ একটা একটা করে গুছিয়ে নিচ্ছিলাম, রান্নার দিকে নিয়ে যাব। আর আজ একেবারে খুব সুন্দর স্বাস্থ্যসম্মত একটা রান্না করব। কি রান্না করব বলো তো? মাটির হাঁড়িতে কুমড়ো দিয়ে রুই মাছের ঝোল, অনেক বেশি মজার একটা রান্না। মশলাও আমি খুব কম পরিমাণে ব্যবহার করব। তো এদিকে উনুনটা ধরানোর জন্য কাঠগুলো প্রথমে আমি কুচি কুচি করে ভেঙে দিয়েছিলাম, আর এখন একটা পাতা দিয়ে উনুনটা ধরিয়ে নেব। তো চলো রান্নাটা বসাতে বসাতে আমার কিছু বন্ধুদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। DLS Abid, Sumanta, Mina Sheikh, Mobin Gazi, MD Ismail Hossain, Moumita Nandi, Shahrukh Sheikh, Khushi Parvin, middle class life, Shahrukh Islam. আর কাল এক বোন নতুন আমাকে কমেন্ট করেছ আয়েশা, যে বলেছ শান্তিনিকেতন বোলপুর থেকে বলছো। তো এটা শুনেও না অনেক ভালো লাগলো যে আমার অনেক দূর দূরত্ব থেকে অনেক বন্ধুরা আমার ভিডিও দেখে থাকে। আর সেই বোনের দুই মেয়ে আছে ঠিক আমারই মতো।
তো মেয়ে দুটোর নাম হচ্ছে অহনা আর সুমাইয়া। তো যাই হোক, যে সকল বন্ধুরা আমার এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো আর অনেক জ্ঞানমূলক কথাও বলেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আগামী দিন চেষ্টা করব আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই শুধরে নিয়ে নতুন সুন্দর করে আরও ভালোভাবে ব্লগ দিতে। তো তোমরা প্লিজ এইভাবে পাশে থেকো, তাহলেই হবে। তো সব কিছুর মাঝে একটা কথা ভাবি, প্রতিনিয়তভাবে চেষ্টা করে কিছু সংখ্যক মানুষ, সেখানে বলতে পারো একজন কি দুজন, তারা প্রতিনিয়ত খারাপ খারাপ কথা বলে বলে চেষ্টা করে নিজের মনোবলকে ভাঙার জন্য। ভালোভাবে তো মানুষকে বলাই যায়, যেরকম আমার এই সকল বন্ধুরা বলেছ। মা হীরা বলে একটা প্রোফাইল আছে, যে প্রত্যেক দিন চেষ্টা করে যাচ্ছ আমি যেন ভিডিও বন্ধ করে দিই, তো যখনই কমেন্ট করো খারাপ কমেন্ট। তো এবার থেকে চেষ্টা করব যে সকল বোনেরা আছো এরকম ধরনের কমেন্ট করে থাকো ব্লক করার জন্য, কারণ এরকমভাবে আর নেওয়া যাচ্ছে না। যাই হোক, সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চেষ্টা করব আমার ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে আগামী দিন আরও নতুন সুন্দর ব্লগ দিতে। তো এদিকে দেখো মাটির হাঁড়িতে সুন্দর করে আমি পেঁয়াজ, আদা, রসুন একটু কষিয়ে নিয়ে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি। সবটা মশলা সুন্দর করে মিক্স করে নিয়ে একটু ভাজা ভাজা করে এর মধ্যে কিন্তু আমি কুমড়োগুলো দিয়ে দেব। তো মাটির হাঁড়ির এত দারুণ মজা হয় রান্না, কি বলবো। এর বিশেষত্ব কি জানো তো, তলাই লাগে না। আর তার থেকেও বেশি ভালো লাগে যেটা নামিয়ে রাখার পরে প্রায় 10 মিনিট ধরে সবজি ফুটতে থাকে। এতটাই তলা গরম হয় কিন্তু ধারবার গরম হয় না। খুব ভালো লাগে জানো তো রান্না করতে। তো দেখো এদিকে কিন্তু কুমড়ো আলুটা আমি চাপিয়ে দিয়ে একটু কষানো পানি দিলাম। তো এটা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি ওই যে রুই মাছটা ভাজা করে রেখেছি সেগুলো দিয়ে দেব ঝোলের মধ্যে। বলতে পারো এটা অনেক সুন্দর সাধারণ গ্রাম্য একটা রান্না, রুই মাছ দিয়ে কুমড়ো। অনেকে হয়তো রুই মাছের সঙ্গে কুমড়ো ভাবতেই পারো না, তবে অনেক ভালো লাগে খেতে। আমার বাচ্চারা তো প্রচুর পছন্দ করে। তো এদিকে জালটা দিয়ে রেখেছি নিভো নিভো আগুন, তো তার সঙ্গে রান্না করছি। তো দুটো একটা কাঠও আবার দিয়ে দিলাম, উনুনটা যাতে আরও জোরে জ্বলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। গ্যাসে রান্না থেকে উনুনের রান্না না বেশ তাড়াতাড়ি হয়ে যায়, কারণ কি বলতো, এখানে তো চারিদিক থেকে আগুন লাগে আর গ্যাসে তো তলায় অল্প একটুখানি জায়গা জুড়ে লাগে, তো সেই কারণে না বেশ তাড়াতাড়ি হয়ে যায়। উনুনে রান্না করতে গেলে একমাত্র যদি শুকনো কাঠ থাকে তাহলে রান্না করতে প্রচুর মজার, আর যেহেতু এখন শুকনোর সময় সেই কারণে তো কাঠকুটো শুকনোই থাকে। এদিকে ভাতটা একটু নাড়িয়ে চাড়িয়ে দেখলাম এখনও পর্যন্ত একটু শক্ত আছে, তো তার মধ্যে কুমড়ো আলুটা গলে দেখো কত সুন্দর মাখো মাখো হয়েছে।
এটা না আস্তে আস্তে করে নাড়ছিলাম, কারণ কুমড়োগুলো ভেঙে যাচ্ছে আর অনেকটা বেশি লাল ছিল কুমড়োটা, যার কারণে আমি কিন্তু কোনো রকম মিষ্টি অ্যাড করিনি, তবুও অনেকটাই মিষ্টি লাগছিল। তো অল্প একটুখানি পানি দিয়ে নিলাম ঝোল। তো তারপরে এর মধ্যে আমি কিন্তু একটু ধনিয়া পাতা দিয়ে নেব, কারণ ধনিয়া পাতা দিলে সবজির যেন ফ্লেভারটাই পুরো চেঞ্জ হয়ে যায় আর খেতে না বেশ ভালো লাগে। আর তারপরে দিয়ে নিলাম গরম মশলার গুঁড়ো। আর এইবার কিন্তু ধনিয়া পাতাটা অ্যাড করা হয়ে গেলে মাছটাও দিয়ে দেব। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের গ্রাম্য স্বাস্থ্যসম্মত অনেক সুন্দর মজার একটা রান্না। তোমরা এরকমভাবে ট্রাই করে দেখতে পারো, অনেক ভালো লাগবে। লাস্টে একটুখানি নুনটা দিয়ে নিলাম, কারণ নুনটা আমার মনে হচ্ছিলো একটু কম লাগছে। তো রান্নাটা শেষ করে আমি একটু বাইরে গেছিলাম। তো এদিকে এসে দেখি সিমরান কিন্তু ও একটা উনুন পেতে নিয়েছে, তার মধ্যে ওর কড়া বসিয়েছে রান্না করবে বলে। তো এখন পরিবেশটা দেখো কতটাই বেশি নির্ঝুম নিস্তব্ধ, তার মধ্যে চারিদিকে মুরগি ঘুরে ঘুরে খাচ্ছিল। তো আমার বাড়ির পেছনের বাগানটাও তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। এখানে প্রচুর কলা গাছ, কচু গাছ, আম গাছ, খেজুর গাছ, এই সকল জিনিস লাগানো। আর এই সজিনা গাছটা শুকিয়ে গেছে। তো দেখো পুকুর পাড় বেয়ে কত সুন্দর গাছ হয়ে আছে। তো একটা গাছ আমার দেখে না খুব পছন্দ হলো, খুব ছোট্ট, যেটা কিন্তু সমুদ্রের তলায় মনে হয় হয়ে থাকে, তো ওই রকম টাইপের দেখতে। তো সেই গাছটা আমি সিমরানকে বললাম একটু তুলে দিতে, তো দেখো আমাকে তুলে এনে দিয়েছে, কতটা সুন্দর। তো যাই হোক, এটা লাগানোর পরে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, অনেক ভালো থেকো।